আমরা সবাই মিলে জিতবো, শিক্ষার্থীদেরকে জয়ী করবো এই ডাকসুতে। তা কমিটি বাণিজ্য মানে এই কেস যখন আমরা পাবলিকলি মিডিয়াতে দেখি, তখন তারা যখন ছাত্র শিবিরের ব্যাপারে কোনো কেস পায় না, এই ধরনের অভিযোগ সামনে নিয়ে আসে। আমরা যখন আমরা তখন বলেছিলাম স্পষ্টত, আপনি এতদিন অভিযোগ দেন নাই কেন? আমাদের বারবার বলেছে অভিযোগ থাকলে অভিযোগ দেন। আবিদ ভাইয়ের কাছে যদি লিগ্যাল টিম না থাকে আমার কাছ থেকে নিয়ে যান, আজকে মামলা করেন। যার ব্যাপারে অভিযোগ দিচ্ছেন তার ব্যাপারে এখন গিয়ে মামলা করেন। আপনার কাছে টাকা পয়সা না থাকলে, দেওয়ার মতো টিম না থাকলে আমার কাছ থেকে নিয়ে যান, তার বিরুদ্ধে ব্যবস্থা নেন। এতদিন চুপ ছিলেন কেন? হঠাৎ করে এটা অভিযোগ বানোয়াট অভিযোগ বলে লাভ নেই। আর যদি সত্যিকারের আপনি ব্যবস্থা নেন, আমরা আইনি সহযোগিতা, সার্বিক সহযোগিতা আমরা করবো কোনো অপরাধীর বেলায়। আর যদি এমন হয় যে হচ্ছে শিবিরের ডায়েরি কারো কারো হাতে থাকলে সে শিবির হয়ে যায়, কালকে দেখলাম আবিদ ভাই নাকি শিবির হয়ে গেছে। আবিদ ভাই কোথায়? আমরা ছাত্র শিবিরের পক্ষ থেকে সবাইকে ডায়েরি গিফট করি আর কি, আর অন্যান্য সংগঠনকে। হয়তো ভাই ওখান থেকে একটা ডায়েরি হাতে নিয়ে কোথাও প্রেস কনফারেন্স করছে, ফেসবুকে তাকে শিবির বানিয়ে দেওয়া হয়েছে। এখন ওনারা অন্তর্দ্বন্দ্বে একে অপরকে মন খারাপ করবে, একে অপরকে শিবির বানাবে ট্যাগিং দিয়ে নিজেদের দলের মধ্যে, নিজেদের দলের মধ্যে একে অপরকে খুনও করতে পারে। এই ট্যাগিং এর রাজনীতিতে ওনারা আর একটা অভিযোগ বানাবে, সেই অভিযোগ আমাদের বিশ্বাস করতে হবে। আর সেই অভিযোগ সত্য হয় তাহলে আপনি ব্যবস্থা নেন। হঠাৎ করে ডাকসুর আগ মুহূর্তে এসে বানোয়াট গল্প বলে লাভ নাই। আর আপনি যদি ব্যবস্থা নেন, আমরা লিগেল টিমকে আপনাদের সাপোর্ট সাপোর্ট দেবো। আর দ্বিতীয়ত হচ্ছে ডাকসু আসার পর থেকে, মানে ডাকসু ইলেকশন হওয়ার ফ্লো শুরু হওয়ার পর থেকে বানোয়াট বানোয়াট গল্প সবাই বানানো শুরু করছে। আমরা স্পষ্ট ক্লিয়ারেন্স দিয়েছি, বলেছি ছাত্র শিবিরের ব্যাপারে যে কোনো কনসার্ন থাকলে বলো। আর যদি ছাত্র শিবির কোনো এককালে স্কুলে ছাত্র শিবিরের কোনো একটা প্রোগ্রাম হয়ে গেছে বা ছাত্র শিবিরের কোনো একটা গিফট কেউ নিছে, ছাত্র শিবিরের সাথে একবেলা চা খাইছে, নাস্তা করছে, এই জন্য তার সকল ধরনের কার্যক্রমের দায়িত্ব নিতে হবে। তাইলে তো মানে এই যে এখন যারা মন্ত্রী মিনিস্টার হয়েছে, অন্যান্য সংগঠন পরিচালনা করতেছে, আরো অনেক জায়গায় চাঁদাবাজি বা অন্যান্য কাজ করবে, অপরাধ করবে, যে যাই করবে, ছাত্র শিবিরে কোনো একটা অ্যাপ্লাই সংবর্ধনা আসছে, কোনো একটা স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রামে আসছে, কোনো একটা কেস হয়েছে, সব কিছু যদি এইভাবে দিতে হয় তাইলে তো এই ছাত্র দলের কেস যেটা এক হাজার, এটা এক লক্ষে পৌঁছাবে। যে কেস আমরা এক হাজার খুনাখুনি এবং রক্তপাতের হিস্ট্রি বলতেছি পাঁচ তারিখের পর থেকে এক হাজার ঘটনা, এই গত পাঁচ তারিখের পর থেকে এটা এক লক্ষে পৌঁছাবে। সেটা আমাদের নিয়ে যায়। Thank you. কারো একটা সাবজেক্ট খারাপ হয়েছে, রিটেন এক্সাম দিতে হবে, তখন এই এক্সামে তার বিশ হাজার টাকার মতো খরচ হয় প্রায়, কারো কারো আরো বেশি হয়, কখনো কখনো সংখ্যা বেশি হলে কমে আসে। একটা শিক্ষার্থীকে একটা কোর্স পরীক্ষা দেওয়ার জন্য এত অ্যামাউন্টের খরচ পে করতে হয়, এটা এটা খুবই মানে মানে এটা এক প্রকার অমানবিক আর কি। এই এই জুলুম থেকে এদেরকে আমাদের শিক্ষার্থী ভাই বোনদেরকে নিস্তার দিতে হয়। বিশ্ববিদ্যালয় প্রশাসনের জায়গা থেকে এই জিনিসটা বহু আগে ব্যবস্থা নেওয়া দরকার ছিল। আমাদের এই জায়গায় অন্যতম একটি কমিটমেন্ট হচ্ছে এই যে অতিরিক্ত ফি নেওয়া এবং এটা একটা বাণিজ্যিক মানে বাণিজ্যকরণে পরিণত করা বিশ্ববিদ্যালয়ের এক্সামগুলোকে। এখান থেকে আমরা এটা এটার ব্যাপারে আমরা সিরিয়াসলি ব্যবস্থা নেবো ইনশাল্লাহ আমাদের সুযোগ হলে। আর এরপরে হচ্ছে এই যে আপনারা দেখতে পেয়েছেন আমাদের সোহরাওয়ার্দী উদ্যান এখন গেটগুলো বন্ধ সিকিউরিটি কনসার্নের কারণে, যাতে করে সেখানে ভবঘুরে না থাকে এবং ইউনিভার্সিটি সেফ থাকে। কিন্তু এটার ইম্প্যাক্টে সবগুলো ভবঘুরে এখন দোয়েল চত্বরে জমা হয়। সন্ধ্যার পর থেকে দেখবেন এখনো, আগে যারা এসে সোহরাওয়ার্দী উদ্যানে জমা হতো তারা দোয়েল চত্বরে, প্রক্টোরিয়াল টিম নির্গ মানে ঘুমন্ত অবস্থায়, প্রক্টোরিয়াল টিম এখানে কোনো ব্যবস্থা নিচ্ছে না। এই দোয়েল চত্বরে ভবঘুরে এবং বাইরের লোকজন থাকার কারণে এখানে তার জন্য শিক্ষার্থীরা যখন আসা যাওয়া করে তারা খুবই আনসেফ ফিল করে। এবং একই সাথে সুফিয়া কামাল হলের শিক্ষার্থীরা যেই ফুটওভার ব্রিজ দিয়ে পার হতেন, সেই ফুটওভার ব্রিজে এখন যাবেন, এখনো টোকাইদের দখলে। এই ফুটওভার ব্রিজ সবসময় টোকাইদের দখলে থাকে। এটা যে উদ্দেশ্যে দেওয়া, শিক্ষার্থীরা ইজিলি পার হবেন, শিক্ষার্থীরা তাদের সেফটি ফিল করবেন, রাস্তার যে গাড়ি পারাপারের অবস্থা সেটাকে অ্যাভয়েড করে উপর দিয়ে পার হবেন, সেটা আর পারছেন না টোকাইদের কারণে। বিশ্ববিদ্যালয় প্রশাসনের এটি অন্যতম একটি দায়িত্ব। সুফিয়া কামাল হলের এতগুলো শিক্ষার্থীদের শিক্ষার্থী বন্ধুদের সেফটির জন্য এটিকে অলওয়েজ একটা তদারকির মধ্যে রাখা এবং সেটি একটি ব্যবস্থা রাখা, এই জিনিসটাও এখন পর্যন্ত হয়নি। আপনারা দেখেছেন শাটল নির্বাচনী ব্যবস্থার কথা বলে শাটল বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা কথা বলেছি ইউনিভার্সিটি প্রশাসনের সাথে, এটি ইউনিভার্সিটি প্রশাসন বলেছে আজকের মধ্যে আবার চালু করবে। সেটি নির্বাচনকে উপলক্ষ উপলক্ষ করে বারবার হয়রানিমূলক বিভিন্ন উদ্যোগ নেওয়া হয় আর কি, এটা খুবই দুঃখজনক। আর এর বাইরে জন্য এই যে মুসাকা মসজিদ, মুসাকা মসজিদ এটা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সীমাবদ্ধ, কোনো রকম নামাজ পড়ে এর মধ্যে সীমাবদ্ধ। এটা একটা আমাদের কালচারাল হেরিটেজের অংশ। এটাকে কেন্দ্র করে পুরো এই অঞ্চলের কালচারকে প্র্যাকটিস করা, একটা কালচারাল সেন্টার বানানোর সুযোগ আছে, সেটি অবহেলিত। কি বলবো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল মসজিদ পর্যন্ত অবহেলিত, সেখানে মুসাকা মসজিদ অবহেলিত থাকবেই। এই জায়গাটি কার্জন কেন্দ্রিক, মুসাকা মসজিদ কেন্দ্র করে আমরা এটিকে একটা কালচারাল হেরিটেজে রূপান্তর করার, কালচারাল সেন্টারকে সেন্টারে রূপান্তর করার আমাদের একটা সেই সুযোগটা থাকবে বলে বিশ্বাস করছি। আমি আপনাদের প্রশ্ন শেষে নেব, কথা নিয়ে আসার অনুরোধ করছি আমাদের বিপদ পদপ্রার্থী আবু সাদিক আহমেদ। আমরা তো যোগাযোগ ম্যান টু ম্যান আমরা যোগাযোগ করছি, শিক্ষার্থীরা আসছে, কথা বলছি এরকম যে নীতিমালাগুলো মেনে চলা দরকার, ক্লাসরুমে ঢোকা, রিডিং রুমে ঢোকা, হলের ভিতরে ঢোকা, যে রেস্ট্রিকশন, আমরা এই ধরনের ক্লাসরুমে ঢোকা, অন্যান্য যে রেস্ট্রিকশন, কোনো রেস্ট্রিকশন আমরা ব্রেক করা ব্রেক করছি না। আগামীকালকে থেকে আমরা প্রচারণা করতে পারবো ছাব্বিশ তারিখ থেকে, তখন আমরা পাবলিকলি প্রচারণা ক্যাম্পেইনে নামবো ইনশাল্লাহ। আর এর বাইরে একটা বিনীত অনুরোধ সবার প্রতি, অন্যান্য সংগঠনের প্রতি, আমরা আসলে জুলাই একসাথে ছিলাম, একসাথে থাকবো। এই ডাকসুতে আপনি আমি জিতবো এই ফ্রেমওয়ার্ক করিয়েন না, ছাত্রদল শিবির জিতবে এই ফ্রেমওয়ার্ক করিয়েন না, এখানে শিক্ষার্থীরা জিতবে। শিক্ষার্থীরা আমাকে চাইলে আমাকে ভোট দিবে, আপনাকে চাইলে আপনাকে ভোট দিবে। কাদা চোরাচুরি করবেন শিক্ষার্থীরা, যিনি কাদা চোরাচুরি করবেন তাকে ছাত্রলীগের মতো ছুড়ে ফেলবে। কাদা চোরাচুরি করবেন না, সত্যটা বলবেন, মিথ্যা ফ্রেমিং করবেন না। সত্য থাকলে সাহসের সাথে, কোনো লুকোচুরি ছাড়া সত্য নামগুলো বলবেন, সত্য অভিযোগ দেবেন। কিন্তু কাদা চোরাচুরি করে এক অপরের বিরুদ্ধে যাবেন, আপনাদের ব্যাপারে যেই মানে বিরক্তি তৈরি হয়েছে, এই বিরক্তি আপনাদের ব্যাপারে পার্মানেন্টলি তৈরি হবে শিক্ষার্থীদের মধ্যে। শিক্ষার্থীদেরকে আর বিরক্ত করেন না, রাজনীতি ফোবিয়া তৈরি করেন না শিক্ষার্থীদের মধ্যে। সবাই বিনীত অনুরোধ থাকবে।